নেহারি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু একটু কঠিন। আর সেই নেহারি রান্নাটা যদি হয় খুবই সিম্পলভাবে আর স্বাদে যদি একদম হান্ড্রেডে হান্ড্রেড পেতে হয়, তাহলে কিন্তু আমার এই রেসিপিটা আপনাদের জন্য খুবই কার্যকরী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's Nira from Nira's etc. সব সময়ের মতো আমি চলে আসলাম আজকে নতুন আর একটা রেসিপি খুব ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রেশার কুকারে কিভাবে খুব চটজলদি নেহারি তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের ইজিভাবে দেখিয়ে দিব। প্রথমে আমি এখানে প্রসেস করা নেহারির হাড়গুলো নিয়ে নিয়েছি। এরপর দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর দিয়েছি জিরা বাটা এবং সাথে দিয়েছি কিছু পেঁয়াজ বাটা, যেন পরবর্তীতে গ্রেভিটা খুব সহজেই ঘন হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। প্রিয় দর্শক, আমার রান্নাঘরে প্রচণ্ড রোদ, তাই ভিডিও করার সময় লাইটিংয়ে একটু আপ ডাউন হচ্ছে। আপনারা এই ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর গরম মশলার মধ্যে এখানে দিয়েছি কালো গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। নেহারি যেহেতু এমনিতেই রিচ খাবার, তাই আমি প্রথমে তেল দিইনি, পরবর্তীতে এটা বাগার দেওয়ার সময় সামান্য তেল আমি তখন দিয়ে বাগার দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, রান্নাঘরে আমার কি পরিমাণ এই দুপুরের সময়টাতে রোদ আসে। আর পানির পরিমাণের কথাটা আমি এখানে বলিনি, কারণ আপনারা আপনাদের ঝোলের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। আবার খুব বেশি পানি দিতে যাবেন না, যেন পরবর্তীতে পানিটা শুকাইতে অনেক সময় লাগে। তো আমি এখানে হাই মিডিয়াম আঁচে প্রেশার কুকারে বারোটা সিটি দেওয়ার পর আর কুক করে নিয়েছি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। খুব বেশি হাই হিটে এটা কুক করা যাবে না, কিছু সময় নিয়ে কুক করতে হবে যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমি এখন বাগার দিয়ে নিচ্ছি সরিষার তেলে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে সামান্য নেড়েচেড়ে আমি এই নেহারিটা বাগার দিয়ে আরও কিছুক্ষণ দশ থেকে বারো মিনিটের মতো কুক করে নিব, যেন ঝোলটা আর একটু ঘন হয়ে যায়। এমনিতেও ভিউয়ার্স, নেহারি কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যায়। তো এই তো সিম্পলভাবে নেহারি রান্না করা আমার কিন্তু শেষ। তবে শেষের টেস্ট আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে গরম মশলার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর আমি টেস্ট করে দেখেছিলাম সামান্য লবণ কম হয়েছে, আর সেটাও দিয়ে নিলাম। ঠিক এইভাবে একই পদ্ধতিতে খাসির পায়া দিয়েও কিন্তু আপনারা নেহারি রান্না করে নিতে পারবেন খুবই ইজিভাবে। আমি এখন একটা সার্ভিং বোলে আপনাদের নেহারিটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি ডেকোরেশনের জন্য এর উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা আর আদার কুচি আর সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখতে যেন সুন্দর লাগে। এই তো ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার খুব ইজিভাবে নেহারি রান্না করা। আপনারা কিন্তু চাইলে যে কোনো সময় ঝটপট মেহমানদারিতেও এভাবে নেহারি রান্না করে পরিবেশন করতে পারেন। দেখা যাচ্ছে না খুবই লোভনীয় আর মুখরোচক। রুটি, পরোটা বা লুচি দিয়ে এই নেহারি কিন্তু দারুণ জমে যায়। আর গরম অবস্থায় এটার ঝোল পাতলা মনে হলেও পরবর্তীতে কিন্তু ঠান্ডা হয়ে ঝোলটা ঘন হয়ে যায়। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে নেহারির এই রেসিপিটা আমি খুব ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করব আর স্বাদে মাশাআল্লাহ খুবই টেস্টি হবে।
এইখানে আমি আলাদাভাবে তেঁতুলের কোনো কাত বা ঝোল ঘন করার জন্য কোনো আলাদা কিছু ব্যবহার করিনি। এভাবেই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আমি রান্না করেছি বলে বলছি না, এইভাবে রান্না করলে কিন্তু এটা যে অথেন্টিক টেস্ট সেটা পাওয়া যায়। আর একটা কথা এখানে খেয়াল রাখা খুবই জরুরি, গুঁড়া যে মশলাগুলো দিয়েছি হলুদ আর মরিচ, সেইটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেমনটা আমরা মাংসের তরকারিতে ব্যবহার করি। অবশ্যই এখানে হলুদ মরিচের পরিমাণটা বুঝে দিতে হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে সাথে থাকার জন্য এতক্ষণ অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।